শান্তিপুরের ফুলিয়ায় তনু নামে একটি মিষ্টি মেয়ে তার বাবা ও মায়ের সাথে থাকতো। তনু এখন অনেক বড় হয়ে গেছে, সামনের বছরেই সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। কিন্তু ছোটবেলা থেকে একটা অভ্যাস তার রয়ে গেছে, আর সেটা হলো ফুচকা খাওয়া। সে প্রতিদিন বিকেলবেলা ফুচকা খেতে পাড়ার মোড়ে তপন কাকুর দোকানে যেত। তনুর বাবা তুফানবাবু সবজি বিক্রেতা। তুফানবাবু সবজির ঠেলাগাড়ি নিয়ে বাজারে সবজি বিক্রি করতে যেত, আর তনু বাজারে গিয়ে তার বাবার কাছ থেকে প্রতিদিন টাকা নিয়ে ফুচকা খাওয়ার জন্য যেত। তনুর মা শ্যামলী, তিনি এসব একদমই পছন্দ করতেন না। তনু একদিন স্কুল থেকে টিউশন সেরে বাড়ি ফেরার পথে ফুচকা খেয়ে ফিরলে তার মা তাকে বলে, তনু, স্কুল থেকে টিউশন করে ফিরেছিস, তোর খিদে পাইনি এখনো? হাত মুখ ধুয়ে নে, আমি খেতে দিচ্ছি। না মা, আমি খাবো না, আমার পেট ভরা আছে, পেটে আর ঢুকবে না কিছু। হ্যাঁ, আর কিছু পেটে ঢুকবে কেমন করে? প্রতিদিন ফুচকা খাওয়া লাগে তোর, তোর পেটে তো সব সময় ফুচকাই ঢুকে থাকে।
আহ তনুর মা, তনুকে এত বকবে না তো, এই বয়সে যা ইচ্ছে তাই খাবে, এত বকাবকির কি আছে?
এই এই তোমার জন্যই মেয়েটি এমন বিগড়ে গেছে। বলি প্রতিদিন ফুচকা কেউ খায়? তুমি তো বারণ করবে, তা না করে আরো তোল্লায় দিয়ে মাথায় তুলেছ। বুঝবে একদিন, বুঝবে।
আরে তনুমা, মায়ের কথায় কষ্ট পাস না, তোর যত ইচ্ছা তত ফুচকা খাবি, আমার কাছ থেকে ফুচকা খাওয়ার জন্য টাকা নিয়ে আসিস মা।
লাভ you বাবা, তুমি আমার বেস্ট বাবা, thank you. এরপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় তনু। আর্থিক অনটনের জন্য আর পড়াশোনা করা হয়ে ওঠেনি তনুর। সে বাড়ির কাজ করতে থাকে, মায়ের কাজে সাহায্য করে। ও তনুর বাবা, তনুর জন্য একটা সম্বন্ধ এসেছে, কিন্তু ছেলেটা শহরে থাকে।
শহরে থাকে? তা ছেলের নাম কি, কি করে?
শুনলাম ছেলেটার নাম রতন, শহরে ফুচকা বিক্রি করে। খুব পরিশ্রমী ছেলে, ফুচকা বিক্রি করেই শহরে জমি কিনে বাড়ি করেছে।
সবই তো ভালো তনুর মা, কিন্তু তনু বিয়ের পর যে শহরে চলে যাবে।
আরে বাবা, মা, তোমরা চিন্তা করছো কেন? আমার তো ফুচকাওয়ালা শুনেই মন ভরে গেছে। আর একেবারে শহরে চলে যাব নাকি? মাঝে মাঝে দেখতে আসবো তো তোমাদের।
এরপর রতনের সাথে তনুর বিয়ে হয়ে যায়। বিয়ের পর তারা শহরে চলে যায়। শহরে গিয়ে প্রাণ ভরে তনু কদিন ফুচকা খেয়ে নিল, আর রতন ফুচকা তৈরি করে ফুচকা বিক্রি করতে যেত। তনুর সংসার ভালোই কাটছিল, কিন্তু একদিন।
তনু, তনু, কিরে নাক ডাকিয়ে ঘুমোচ্ছিস? তা ডাকলে শুনতে পাবি কি করে?
উম হ্যাঁ, ঘুমিয়ে পড়েছিলাম। তুমি আমার সাথে তুই তোকারি করে কথা বলছো কেন? কি হয়েছে?
আরে আমার ম্যাডাম রে, তো কিভাবে কথা বলবো তোর সাথে? দেখ, এত কথায় কাজ নেই, ছ কেজি ময়দা মেখে দে, আমি ফুচকা বানাবো।
আচ্ছা দিচ্ছি। তনু ফুচকা বানিয়ে দিলে পরের দিন রতন সেটা বিক্রি করতে নিয়ে যায়। রতন ফুচকা বিক্রি করে বাড়ি ফিরে এসে তনুকে বলে,
তনু, এই তনু, আবার ঘুমোচ্ছিস? রাত দিন শুধু ঘুম আর ঘুম।
কই, আমি তো সব কাজ সেরে এসে ঘুমোচ্ছিলাম, আসলে খুব ক্লান্ত লাগছিল।
আহারে, কি কাজ করেছিস যে গলা উঠিয়ে বলছিস? বড্ড মুখে মুখে কথা বলছিস তুই আজকাল। নে, ময়দা মেখে লুচি করবি আজ থেকে, আর আমি একটু আরাম করব।
এত কাজ আমি একা পারি নাকি? তুমি একটু সাহায্য করো না, তাহলে পারবো।
কি বললি হারামজাদি?
আহ, আ লাগছে, কি করছো? আমি করছি, মেরো না আমায়, আমি পাঁচ মাসের প্রেগনেন্ট, লেগে যাবে কোথাও আমার।
প্রেগনেন্ট তো আমি কি করব? আমি কি বাচ্চা নিতে বলেছিলাম? আর এসবের দরকার নেই, কাজ কর, না হলে খাওয়া জুটবে না।
তনু সব নিজে হাতে করতে থাকে, আর করতে করতে সকাল হয়ে যায়। সব হয়ে গেছে গো, তোমায় কি চা করে দেবো এখন?
হ্যাঁ, চা কর, চা করে ফুচকা নিয়ে বিক্রি করতে যাবি।
আমি পাঁচ মাসের পোয়াতি, আর আমি এই সময়ে ফুচকা গাড়ি নিয়ে ফুচকা বিক্রি করতে যাব? বলি তুমি কি মানুষ?
কি বললি হারামজাদি? শোন, তোকে বিয়ে করেছি, কাজ একা করতে পারছিলাম না, তাই তোকে কাজের জন্য নিয়ে এসেছি, বুঝলি?
এই শহরে তনুর দেখবার মতো কেউ ছিল না, তাই তনু বাধ্য হয়েই ফুচকা বিক্রি করতে যায়। তনুর ফুচকা বিক্রি করে খুব লাভ হতে থাকে। রতনের লোভও বেড়ে যায়, তনুর ওপর অত্যাচারও চলতে থাকে। একদিন তনুর মা ফোন করে রতনকে বলে, হ্যালো রতন বাবা, তোমরা সব আছো কেমন?
হ্যাঁ মা, খুব ভালো আছি আমরা, আপনারা কেমন আছেন?
ভালো আছি বাবা, তনুকে ফোনটা দাও না, কতদিন কথা বলিনি ওর সাথে।
আমি তো ফুচকা বিক্রি করতে এসেছি, বাড়ি গিয়ে ফোন ধরিয়ে দেব। এখন রাখি মা।
এভাবে তনুর মা বাবা যখনই ফোন করে রতন মিথ্যা কথা বলে, আর তনু এসবের কিছুই জানতে পারে না। এখন তনু আট মাসের পোয়াতি। একদিন, আজ আমার শরীরটা খুব খারাপ, আজ আর ফুচকা বিক্রি করতে যেতে পারবো না।
কি কি বললি তুই?
এমন সময় তনুর মা শহরে আসে তনুর সাথে দেখা করতে। দরজার পাশে দাঁড়িয়ে থেকে সে সবটা দেখে। ও, তাহলে এই ব্যাপার, তোমাকে আমি ভালো ভেবেছিলাম, আর তুমি এইভাবে আমার মেয়েটাকে মারধর করছো, শয়তান ছেলে কোথাকার।
যান যান, মেয়েকে নিয়ে যান।
তোমাকে আমি পুলিশে দেব, জেলের ঘানি তোমাকে দিয়ে টানিয়েই ছাড়বো।
পুলিশ? প্রমাণ কোথায়?
ওই দেখো, তনুর বাবা সব ভিডিও করেছে। এই শুনে রতন ভয়ে কাঁপতে থাকে।
আমাকে ক্ষমা করে দিন।
না বাবা, এসব করো না, আর কদিনের মধ্যেই আমাদের সন্তান হবে। আমি এসব কিছুই চাই না, ও ঠিক হয়ে যাবে, ওকে আমি ঠিক শুধরে দেব, দেখো।
হায় ভগবান, যে মেয়েকে আমি এত অত্যাচার করেছি সে আমায় বাঁচাতে চাইছে। না তনু, না, তোমার যোগ্য আমি নই।
না না, কি বলছো পাগলের মতো, আমরা দেখো আবার নতুন করে শুরু করব। এরপর তাদের সন্তান হয়। সন্তানকে নিয়ে তনু আর রতন খুব সুখে থাকে।
গৃহবধূর ওপর অত্যাচার একরকমের অপরাধ। বধূকে যথাযোগ্য সম্মান দিন, তাহলেই সুস্থ স্বাভাবিক জীবন পাবেন আপনারা সকলেই। আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমরা যখনই এই ধরনের কোনো ভিডিও আপলোড করব তখনই তার নোটিফিকেশনটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টে ভালোবাসা জানাতে ভুলবেন না।